অভ্রকে স্কুলে পাঠিয়ে দিয়ে পুজো দিতে এসেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে মা আর জীবনদা এসেছে, মা আর জীবনদা এসেছে, একটু আগেই এসেছে। অভ্রকে স্কুলে পাঠিয়ে আলু কোয়াশ ভাজা ভেজে নিয়েছি। আর এদিকে ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটা এখন সোমবার দেবো। রান্না বান্না সব হয়ে গেছে। এই হাঁড়িতে ভাত আছে অল্প, মা আর জীবনদার খাওয়া হয়ে গেছে খেয়ে, আর অভ্র পাপারা সকালে খাওয়া দাওয়া করেছে, তা অল্প একটু ভাত আছে, তা আবার ভাত বসালাম। আর এদিকে ছেলের টিফিনের জন্য যে তরকারি করেছিলাম, আর ছেলে যে খেয়ে গেছিলো সকালবেলা, সেই তরকারি অল্প অল্প বেঁচেছে। আর এদিকে আছে রুটি। পুরো আকাশ মেঘ করে এসে সেই দূর থেকে আওয়াজ হচ্ছিল বৃষ্টির, জোরে বৃষ্টি নেমে গেল, অনেক দূর থেকে আওয়াজ আসছিল। যা কার যে জামা কাপড় সব ভিজে গেল, দাঁড়ানো যাচ্ছে না, ভিজবে না। অভ্র আর অভ্রর পাপা গেছে সাইকেল নিয়ে, সাইকেল চালাতে। যেইভাবে বৃষ্টি আসলো কোথাও আটকে গেছে, আবার জোরে আসছে। বৃষ্টিটা খুব দরকার ছিল, এখন জানি না বৃষ্টির পর কি হবে, কিন্তু একটা গোমট বাঁধা গরম পড়ছিল সকাল থেকে। বৃষ্টির সাথে যে হাওয়াটা হচ্ছে ভালোই লাগছে, কি ভালো লাগছে বৃষ্টিটা দেখতে। আকাশে মেঘ। ভেবেছিলাম স্কনে যাব, বোধহয় যাওয়া হবে না বৃষ্টির জন্য। আর স্কনে যেতে ভালোই লাগে, ওখানে গেলে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। যাক নিচে যাই, আমি ঘরগুলো মুছে নিই, কাজ হয়ে গেছে, এবার শুধু ঘর মুছলেই হয়ে যায়। ঘর মোছাটা বাকি আছে। এত সুন্দর বৃষ্টি, এর জন্য একটু ছাদে আসলাম। ঘরের মধ্যে থেকে এটা উপভোগ করা যায় না। বৃষ্টিতে তো ভিজতে খুব ভালো লাগে, কিন্তু স্নান হয়ে গেছে, এখন আর বৃষ্টিতে ভেজা যাবে না। আর ওইদিকে ওই যে বাচ্চারা খেলছে। ছোটোবেলাটা এর জন্যই মানুষ পছন্দ করে।
গরুগুলো বৃষ্টির মধ্যে দিদিদের বাড়ির দোকানের সামনে দাঁড়িয়ে আছে, মুষলধারে বৃষ্টি তো। নিচের ছাদে চলে এসেছি, এদিকে বালতিতে জল ভরতে দিলাম, একবারে গাছগুলোতে জল দিয়ে নেমে যাব। যদি বৃষ্টি কমে, যদি ইস্কনে যাই, কাজগুলো তাড়াতাড়ি তাও সেরে নিই। কাজগুলো বলতে ঘর মোছাই বাকি আছে, আর গাছগুলোতে জল দেবো। এই যে জল ভরছে। আর এই গাছটা এত ফুল দিত, যখনই এর সাথে অন্য কোনো গাছ রাখা হয় তখনই ফুল দেওয়া কমিয়ে দেয়। এরকম একটা গাছ ছিল, কী গাছ যেন ছিল, গাঁদা ফুলের গাছ ছিল, তখনও ফুল দেওয়া বন্ধ করে দিয়েছিল। আবার সেদিন অভ্রপাপা একটা ধুতরা গাছ এনে লাগিয়েছে, তা দেখি আবার ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে। এই গাছটা উঠিয়ে অন্য কোথাও দিতে হবে, অন্য টবে লাগিয়ে দিতে হবে এই গাছটা। আর আমাদের যত পুজোর ফুল সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেওয়া হয়, পচে সার হয়ে যায়। এই হাঁড়িটায় সেদিন প্রসাদ এনেছিল অভ্র পাপা, আমার ননদ দিয়ে গেছিল জগন্নাথ দেবের প্রসাদ, তাই হাঁড়িটা যত্ন করে রেখেছে পাখিদের জন্য জল রাখবে বলে। আজ দ্বিতীয় দিন, কাল আর কোনো ভিডিও করিনি। পুজো দেওয়া হয়ে গেছে, মা পুজো দিয়ে দিয়েছে। একজনের ঘুম ভাঙলো মাত্র। মা সবজি কেটে দিচ্ছে। ভাড়ালি বসিয়েছি ভাজার জন্য, আর প্রেশার কুকারে ডাল ভাত হয়ে গেছে। করলা দিয়ে মটর ডাল করব। আজকে নিরামিষ রান্না হবে, উল্টো রথও আছে, রথ টানবো, তারপর কালকে একাদশীও আছে, তার জন্য আজকে নিরামিষ। বারোমিশালি সবজি বসিয়েছি, সকালের জন্য করেছিলাম ভাড়ালি ভাজা আর করলা ভাজা, এদিকে মটর ডাল করলা দিয়ে আর আলু ভেজেছিলাম ছেলের জন্য। আর এখন একটা ঘাটি তরকারি বসিয়েছি আর সোয়াবিন করব। মা গাছে জল দিচ্ছে।
সবগুলাতেই দেওয়া হয়েছে, আর একটু একটু দিতে হবে। অনেকগুলা করেই জল দিলাম।
হ্যাঁ, হয়ে যাবে।
জল বের করে দিচ্ছি।
আজকে ধোয়া কাচাও আগেই হয়ে গেছে, সব মেলে দিয়ে গিয়েছিলাম, শুকিয়েও গেছে। এক পাশ উল্টে দিতে হবে। যা রোদ আসে এই ছাদটাতে। মার গাছে জল দেওয়া শেষ। আমি যতক্ষণ এসেছি ততক্ষণে প্রায় সব গাছেই জল দেওয়া হয়ে গেছিলো, আর একটু একটু করে জল দিল শুধু।
ওইখানে বললো হ্যাঁ, ওই যে মনে হয় ওটা নাকি না প্লাস্টিক, ওটা
কি ওইটাই হবে,
ওটা কি গাছ?
গাছই হবে। আসো, যত সম্ভব ওইটাই কারি পাতা গাছ,
প্লাস্টিক মনে হয়।
প্লাস্টিক না, গাছই ওটা, পাতা দেখা যাচ্ছে। অভ্র কম্পিউটারে চলে গেছে, বই খাতা সব এলোমেলো, পরে গোছ করব। অভ্র পাপারাও দোকান নিয়ে জন্য বেরিয়ে গেছে। এবার ঘরটা মুছলেই আমার কাজ হয়ে যায়, আর দু তিনটা বাসন আছে সেগুলো ধুলে হয়ে যাবে। বাদ বাকি কাজকর্ম আজকে শেষ। আর আজকে রান্না করেছিলাম ফ্যান দেখছি, এই শাক পাতা সব সবজির চোচা এগুলো ফেলতে হবে।
দিচ্ছি।
আজকে রান্না বান্না হয়েছিল ডাল, ডালটাকে গরম করে রাখলাম, আবার এতটুকু ডাল আছে খাওয়ার পরে, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে। সোয়াবিনের তরকারি, এদিকে আছে বারোমিশালি সবজি, পাট শাক, পাট শাকের বড়া করেছিলাম, ভাড়ালি ভাজা, আর কি করলাম, করলা ভাজা, ওগুলো খাওয়া হয়ে গেছে।
করলা দিয়ে মটর ডাল।
হ্যাঁ, লেবু, এটা রাত্রিবেলা লাগবে খেতে। এই কটা বাসন আছে, আর এই নোংরাগুলো ফেললে হয়ে যায়। ঘর মুছে নিচ্ছি। বিকালবেলা ঘরটা মুছলে ঘরটা সারাটা দিন বালিটা যে থাকে হাঁটা চলার, সেই জিনিসটা আর থাকে না, পরিষ্কার পরিষ্কার মনে হয়। আমি বিকালবেলা করেই বেশিরভাগ ঘর মুছি। রোদের তাপ আছে এখনো।
আর এই যে ইনি, যে যদি বাড়ির আশেপাশে থাকে, যদি গলা শুনলো চলে আসে। ইনি বিস্কুট খাওয়ার রাজা, ভাত খাবে না, শুধু ওনাকে মেরি বিস্কুট দাও, অন্য বিস্কুটও খেতে চায় না, এনার শুধু মেরি বিস্কুট লাগে। ঘর মোছা হয়ে গেছে, এখনও বেলা ডোবেনি, সূর্যের আলো তো আছেই। আর সোজা রথে অনেক কটা রথের রশি টেনেছিলাম, কিন্তু এই রথে কপালটা খারাপ, একটা রথও এখন অবধি আসেনি, আসবে কি না জানিও না, হয়তো আর আসবে না, আর কিছুক্ষণের মধ্যেই তো সন্ধ্যা লেগে যাবে। সকাল থেকে স্নান করে নাইটি না পরে আজকে কুর্তি পরেছিলাম, যে যদি রথ আসে রথের দড়ি টানবো, তা নাইটি পরে কেমন লাগে, তা দেখলাম কপালে জুটলো না। এইবার উল্টো রথের দড়ি টানা। মা শুয়ে রেস্ট নিচ্ছে। তৈরি হয়ে গেছি, অভ্রকে নিতে যাব। আজকে মেলার দিন, অভ্র পাপা টাইম পাবে না, তাই আমি আর মাই যাচ্ছি অভ্রকে আনতে, নাহলে অন্যদিন অভ্র পাপাই দিয়ে যায় বাড়িতে। হয়ে গেছে? ছেলেকে নিয়ে মেলায় এসেছি, মেলার সামনেই পড়ে। ছেলেকে নিয়ে মেলায় এসেছি, পড়ার থেকে একবারে মেলায় নিয়ে ঢুকলাম, মেলা ঘুরিয়ে নিয়ে বাড়ি যাব। চল।
ম্যাম তুলসী মালার কথা লিখেছি।
খা। কোথায় মা? কিভাবে যে চড়ে মানুষ, বাবা আমার প্রচন্ড ভয় লাগে। দেখো না, এটাকে মানে তোড়া তোড়া বলে। বেরিয়ে যাচ্ছি মেলা থেকে, ধীরে ধীরে মেলায় ভিড় আরও যেন বেড়ে যাচ্ছে। এবার এত মনটা ছোট হয়ে গেছিলো, ভেবেছিলাম যে রথ বুঝি টানতেই পারবো না। বাড়ির সামনে দিয়ে একটা রথ গেছে, কিন্তু আমি সেটা আমি বাথরুমে ছিলাম, রেডি হচ্ছিলাম, মা টেনেছিল। আমার এবার মনটা খুবই খারাপ ছিল যে আমি হয়তো এবার আর রথ টানতে পারবো না। তা দেখি ঠাকুর মুখ তুলে তাকিয়েছে। অভ্রকে নিয়ে যাওয়ার সময় এই রথটা দেখলাম। মেলা থেকে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আসার সময় রথ টেনেছি। বাইপাস দিয়ে যখন আসছিলাম তখন দেখি একটা রথ যাচ্ছিল, সেই রথটাই টেনে, রথের দড়ি টেনেছি। মনটা তো খারাপ ছিল যে সোজা রথের দড়ি টানলাম, কিন্তু উল্টো রথে আর পারলাম না টানতে। তা দেখি যে না, অভ্রকে নিয়ে যখন টোটো থেকে নামলাম তখন দেখি একটা রথ যাচ্ছে, সেই রথের দড়িটাই টেনেছি। তা এসে এখন চা বসিয়েছি, চা খাবো।
মায়ের 5G, তোমার আমি কি করবো, আসলে তো ওয়াইফাই।
লাইন চলে গেল, কখন যে আসবে লাইন, যা গরম পড়েছে। আর এদিকে জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। অভ্রকে পড়ুয়ার থেকে নিয়ে আসার আগেই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে গেছি, এখন শুধু জায়গাটা জায়গায় ঢুকিয়ে দেব। লাইন আসেনি এখনও। চা করে নিয়ে আসলাম। আমা চা নাও, এটা মার চা, চিনি ছাড়া, এটা আমার।
হ্যাঁ রাখ।